Ramkrishnanagar ideal home English medium high স্কুলের তেত্রিশতম প্রতিষ্ঠা দিবস মঙ্গলবার বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে পালন করা হয়। প্রথমে বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন আইডিয়াল হোম ডেভেলপমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান গায়ত্রী কর, বিদ্যালয়ের অধ্যক্ষ ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এরপর প্রদীপ প্রজ্বলন এবং মাল্যদান করে এদিনের অনুষ্ঠানের শুভারম্ভ হয়। মাল্যদান করা হয় প্রাক্তন অধ্যক্ষ তথা প্রতিষ্ঠাতা স্বর্গীয় হিমোৎপল করের প্রতিকৃতিতে। এরপর উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন বিদ্যালয়ের অধ্যক্ষ মৃদুল কান্তি চৌধুরী। এছাড়া উপস্থিত প্রত্যেক অতিথিরা এই দিনের বিষয়বস্তু সম্বন্ধে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এতে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন হরিনগর জওহর নবোদয় বিদ্যালয়ের অধ্যক্ষ রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ড আধিকারিক মাধব সাহা, রামকৃষ্ণনগর মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষা মালা শর্মা, রামকৃষ্ণনগর ক্রীড়া সংস্থার সভাপতি মৃগাঙ্ক দত্ত চৌধুরী, কদমতলা হাইস্কুলের প্রধান শিক্ষক অরুণ চৌধুরী, উপপুরপতি হিমাংশু দেব, সন্দীপ দত্ত, রূপাংশু চক্রবর্তী, কানু দত্ত, রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির সভাপতি বিশ্বতোষ সেন। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। সারাদিন ব্যাপী চলে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে ideal home English medium high স্কুলের তেত্রিশতম প্রতিষ্ঠা দিবস। এছাড়া এদিন উপস্থিত ছিলেন আইডিয়াল হোম ডেভেলপমেন্ট ট্রাস্টের সম্পাদক দীপক কর, কোষাধ্যক্ষ মানস ধাম।
Medium High School. Not only remarkable for Ideal Home English Medium High School, but also a milestone in the English education of Ramkrishna Nagar. The foundation late Sir Himutpal Kar in the year nineteen ninety-two. That time, we never thought of English education. We never imagined such a bold step can be taken. We never thought that such an initiative changed the whole system of Ramkrishna Nagar, the beginning of English education in our locality. Now, we are one of the leading English medium school in this locality. Our students, every way, every corner, they are brightened. Their talent, they are trying to focus everything. I, today, it is the right moment to pay our homage to our greatest leader, founder, principal, Sir Late Himutpal Kar. His contribution is not only limited to the academic side, his contribution to the art and culture is trustworthy.
লক্ষ্য স্থির করতে হবে, তারপরে হবে প্রাপ্তি। কাজে আমি যদি আগে থেকে ভাবি আমি এই করবো সেই করবো, সেটা হবে না। আগে আমাকে ambition, no ambition is crime, you know everyone. তো অ্যাম্বিশন আমাকে ঠিক করতে হবে, কোন রাস্তায় আমাকে এগুতে হবে, অ্যান্ড there after সে আমি চেষ্টা করে যাব। চেষ্টাই হচ্ছে আমাদের মূলধন, কাজটাই হচ্ছে আমাদের মূলধন, মূল ক্যাপিটাল। তো আমি বলি সবাইকে আগে গোল ফিক্স করতে হবে, কত দূর আমরা যাব। Whether we shall walk for the hundred miles, whether we shall walk for the hundred kilometer, five hundred kilometer, five miles, all that. কাজেই আমাকে আগে গোলটা ফিক্স করতে হবে, তারপরে গিয়ে মিশন ফিক্স করতে হবে। মিশনকে ফিক্স করলে অ্যাচিভমেন্টটা আসবে। Without fixing the mission nothing can be achieve. Achievement তখনই আসবে মিশন ফিক্স করে তারপরে এগুলো। এখানে যারা রেসপেক্টেড গার্জিয়ানরা বসে আছেন, just I like to deliver to you, because not to the kids, they can't understand যে আপনাদের ভূমিকা যেটা হচ্ছে, সেই ভূমিকাটা হচ্ছে, I am not the teacher, you know everyone, I am not the teacher. I never work in any institution as a teacher. সেই স্কোপটা আমার ভাগ্যে হয়নি। আমি বেসিক্যালি ম্যান অফ ইন্ডাস্ট্রি। সে যাই হোক, যেটা বলতে চাইছি, গার্জিয়ানরা they are the key source. তা আপনারা যদি ফিডব্যাক না করেন, ফিডব্যাকটা না নেন, বাচ্চারাকে স্কুলে পাঠিয়ে দিলাম, তারপরে they went to back to home এবং জিজ্ঞেস করলেন না কি পড়লে, কি হলো না হলো, সেটা নয়।